আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার নিজামুদ্দিন আহমেদ। আগামী 8 মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি চরভদ্রাসন উপজেলায় একজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আমার প্রতীক হয়েছে টেলিফোন। আমি আমার এই টেলিফোন মার্কা পাওয়ার পরে প্রচারণা চালাচ্ছি। এ যাব এখন থেকে 23 তারিখের থেকে আজ পর্যন্ত যে প্রচারণা চালাচ্ছি, তাতে আমি দেখতেছি না আমাদের এলাকাটা সুষ্ঠু সুন্দর পরিবেশ আছে, সবাই আমরা সমহারে প্রচারণা চালাচ্ছি। তবে আমাদের একজন ক্যান্ডিডেট উনি হেডকোয়ার্টারে আছে, উনি একটু প্রভাবশালী। আমাদের একটু সংশয় এটাই যে উনি একটু বল প্রয়োগ করতে করেন কিনা। তো আমি আশা করি আমার এমপি মহোদয় বলেছে যে না, এটা সুষ্ঠু নির্বাচন হবে, উনি ওনার যদি আন্তরিকতা থাকে তাই ওই ওই আপনার ওই ক্যান্ডিডেট আপনার ওই বল প্রয়োগ করতে পারবে না। তাছাড়া আমরা একাধিক মানে তিনজন ক্যান্ডিডেট আমার এমপি মহোদয়ের প্রার্থী। তাই এই জন্য আমার এই ব্যাপারে আমি যেহেতু এমপি মহোদয় বলেছে সুষ্ঠু নির্বাচন হবে, এটা নিয়ে আমার কোনো সংশয় নেই। আমি যদি আমার চরভদ্রাসনবাসী আমাকে নির্বাচিত করে উপজেলা চেয়ারম্যান, তাহলে আমি একজন অবসরপ্রাপ্ত উপজেলা ইঞ্জিনিয়ার ছিলাম এলজিইডির। তা আমার যে অভিজ্ঞতা আছে, আমার যে যোগ্যতা, আমি এই উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে থেকেছি। আমার এই সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরীর সাথে আমি 5 বছর সদর উপজেলা ইঞ্জিনিয়ার হিসেবে চালিয়েছি, যার দরুন ওনার সাথেও আমার এই উন্নয়ন নিয়ে অনেক দিন আলাপ আলোচনা হয়েছে। তা আমি আশা করি আমি যদি এই উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হই, তা আমার যে ডাইনামিক এমপি, উন্নয়ন পাগল এমপি, আমি ওনার সাথে যোগাযোগ রেখে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমি আমার চরভদ্রাসনটাকে একটা মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে পারবো, যেটা অন্য যারা প্রার্থী আছে তারা পারবে না। কেন এটা আমি এই বিষয়ে আমি এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা আছে, আমি পারদর্শী, আমি উপজেলা ইঞ্জিনিয়ার ছিলাম। তাছাড়া আমাদের চর এলাকা, নদী ভাঙ্গন এলাকা, আমাদের দারুণ অসুবিধা। আমাদের দুইটা চরই, দুইটা ইউনিয়নই চরের মধ্যে, তারা মানবতর জীবনযাপন করে। আমাদের এমপি মহোদয়ের অনেক চেষ্টায় ওখানে কারেন্ট গিয়েছে, রাস্তাঘাটও হয়েছে। তবে আমি যদি নির্বাচিত হইতে পারি, তা আমি চর এলাকার জন্য এমপি সাহেবের সাথে আলোচনা করে আমি আরও উন্নয়ন করব। কেননা আমি আমার অভিজ্ঞতাকে যত দূর সম্ভব আমি এই কাজে লাগাবো। কেননা আমি এখন অবসর নিয়ে আমার একটা একান্ত ইচ্ছা যে আমার চরভদ্রাসনবাসীর জন্য আমি কিছু করি, এবং এই ইচ্ছা নিয়ে আমি এখানে এসেছি। তা আমি আবারও মেহরবানি করে আমি আকুল আবেদন আমার চরভদ্রাসন উপজেলাবাসীদের যে আপনারা আমাকে একবার একটা সুযোগ দেন। দেখেন অনেককেই তো উপজেলা চেয়ারম্যান আপনারা বানিয়েছেন, আমাকে একটা সুযোগ দেন, আমাকে একটা দেখেন। আমি যদি আপনাদের ওই আগের উপজেলা চেয়ারম্যানদের থেকে একটু ভালো কিছু না করতে পারি, তাহলে আপনারা আমাকে ছুঁড়ে ফেলে দিন। তাই সে আবারও আমি বলছি, আপনাদের কাছে আমি একবার দোয়া চাই এবং একটা সুযোগ চাই, এবং আমার যে ডাইনামিক এমপি আছে, এই সুযোগ আমাদের আর আসবে না। এমপি যদি এমপি সাহেবের সাথে আমি একা কাঁধে কাঁধ মিলিয়ে আমি আবারও বলি, এটা আমি একটা মডেল উপজেলা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। সকলে।